আগামীকাল 12ই ফেব্রুয়ারি বামপন্থী সংগঠনগুলোর ডাকা বিশ্বব্যাপী ধর্মঘটের তীব্র বিরোধিতা করল ভারতীয় মজদুর সংঘ বা বিএমএস। সংগঠনের মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক ভবতোষ রায় এই ধর্মঘটকে ভিত্তিহীন এবং উন্নতি বিরোধী বলে আখ্যা দিয়েছেন। তিনি জানান, 12ই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, এছাড়া একাদশ শ্রেণীর পরীক্ষাও রয়েছে। এমন একটি গুরুত্বপূর্ণ দিনে ধর্মঘট ডাকা ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য অত্যন্ত ক্ষতিকর। তিনি আবেদন জানান, পরীক্ষার্থীদের যাতে কোনোভাবেই সমস্যায় পড়তে না হয় সেদিকে যেন সবাই নজর রাখেন। বিএমএস এর পক্ষ থেকে দাবি করা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের আনা নতুন শ্রম কোড শ্রমিকদের জন্য লাভজনক। 29টি ট্রেড ইউনিয়ন আইনকে ভেঙে যে চারটি নতুন কোড তৈরি করা হয়েছে তাতে পিএফ, ইএসআই এবং স্বাস্থ্য বিমার মতো বিষয়গুলি শ্রমিকদের জন্য আরও সহজতর হবে। বামপন্থীরা রাজনৈতিক স্বার্থে এই ভালো উদ্দেশ্যের বিরোধিতা করছে বলে তিনি অভিযোগ করেন। সংগঠনের পক্ষ থেকে সাধারণ মানুষকে এই ধর্মঘট সমর্থন না করার অনুরোধ জানানো হয়েছে। দোকানপাট খোলা রাখা এবং স্বাভাবিক জীবনযাত্রা বজায় রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, শিল্প বাঁচলে তবেই শ্রমিক বাঁচবে। বাম আমলে বারবার ধর্মঘটের কারণে অনেক শিল্প বন্ধ হয়ে গিয়েছে, যার মাসুল আজও সাধারণ মানুষকে দিতে হচ্ছে।
নমস্কার, আমি ভবতোষ রায়, ভারতীয় মজদুর সংঘ বিএমএস ইউনিয়নের মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক। আপনারা অবগত আছেন যে 12ই ফেব্রুয়ারি সারা দেশ জুড়ে বামপন্থী সংগঠন এবং তার সহ সংগঠনগুলো যে ধর্মঘট ডেকেছে সেটা ভিত্তিহীন। এ ধর্মঘট ক্ষতি ছাড়া লাভ কিছুই হবে না। কারণ এই 12 তারিখে যে ধর্মঘট ডেকেছে সেই ধর্মঘট আমাদের উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী তারা এই 12 তারিখের থেকে তাদের পরীক্ষা শুরু এবং ইলেভেনে যারা করে পড়ে তাদের পিটিএসও স্টার্ট। এই দিনটাকে তারা ধর্মঘটটাকে বেছে নিয়েছে। এই ছাত্রদের পক্ষে এটা মারাত্মক ক্ষতিকর। এবং এই কোড বিল নিয়ে যে ধর্মঘটটাকে প্রচলন করছে, যে ধর্মঘটটাকে ডেকেছে, সেই ধর্মঘট আপনার ভিত্তিহীন। এই শ্রম কোড 29টা ট্রেড ইউনিয়নকে ভেঙে নিয়ে যে চারটা সাপে নিয়ে এসছে, wages code, social security, job security, এই কোডগুলো শ্রমিকের পক্ষে ভালো। সারা ভারতবর্ষব্যাপী এই কোড বিলকে দেশব্যাপী সমস্ত শ্রমিকই সমর্থন করেছে। বামপন্থী সংগঠনগুলো যারা শিল্পকে বন্ধ করে দিতে চায়, যারা শিল্পকে এই ধর্মঘটকে কেন্দ্র করে শিল্পকে বন্ধ করে দিয়েছে, সারা পশ্চিমবাংলায় একের পর এক বামপন্থী সরকারের সময় যে ধর্মঘট ডেকে শিল্প বন্ধ হয়ে গেছে, আজ তৃণমূল কংগ্রেসের যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টও এই শিল্প নিয়ে আসতে, ফিরিয়ে আনতে পারেনি। তাই আমরা বলবো সকলকে যে শ্রমিক সংগঠনের যে তারা সিআইটিইউ এবং আদার্সের যে ধর্মঘট ডেকেছে সেই ধর্মঘটকে আপনারা সমর্থন করবেন না। কারণ কেন্দ্র সরকার মোদিজি যেভাবে এই শ্রমিকের লাভজনক ব্যাপার নিয়ে যে কোড বিলের মধ্যে লাভবান যাতে হয় তার জন্য যে নিয়ে এসছে পিএফ, ইএসআই রেশিও, হেলথ, স্বাস্থ্য সমস্ত কিছু, এটা তারা মেনে নিতে পারছে না বলে তারা বারবার এই ধর্মঘট এবং মোদিজি গভর্নমেন্টকে আক্রমণ করার জন্য এরা এটা করতে চাইছে। কিন্তু আমরা নন পলিটিক্যাল একটা ট্রেড ইউনিয়ন, যা সারা ভারতবর্ষ এবং গোটা বিশ্বের মধ্যে সবথেকে বড় ট্রেড ইউনিয়ন, আমরা মনে করি এই ধর্মঘটটা ভিত্তিহীন এবং কোড বিল আপনার হচ্ছে শ্রমিকের জন্য ভালো, কোড বিল ইমিডিয়েটলি যাতে লাগু হয় সেটা আমরা চাই। আমরা সকলকে বলবো যে আপনারা সকলেই যে যেইভাবে কর্মসংস্থানে আসছিলেন সে সেইভাবে কর্মসংস্থানে আসবেন এবং যারা পরীক্ষার্থী তাদেরকে যাতে পরীক্ষার হল পর্যন্ত পৌঁছানো যায় তার জন্য পূর্ণ সহযোগিতা করবেন। যে খাদ্য দোকান থেকে খাদ্য সংগ্রহ করে মানুষ খায় সেই দোকানপাট যাতে খোলা থাকে। সকলকে আহ্বান জানাচ্ছি যে এই ধর্মঘটকে বাতিল করার জন্য এবং পরিত্যাগ করার জন্য এবং শ্রম কোড ইমিডিয়েটলি যাতে লাগু হয়, শ্রমিকের পক্ষে যাতে হয়, এর জন্য সকলকে আমরা আহ্বান জানিয়ে ধর্মঘট বাতিল করার জন্য আমরা এই করছি। নমস্কার।